আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম ঝাল ঝাল একটি মজার ভর্তা রেসিপি। তো এখানে হচ্ছে গিয়ে আমি রসুন কোয়া নিলাম হচ্ছে গিয়ে ছয়টা, একটা ছোট আকারের পেঁয়াজ নিলাম। আজকে যে ভর্তাটা করা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ধনিয়া পাতার ভর্তা। এই রেসিপিটা হচ্ছে গিয়ে টিপু ভাইয়ের ওয়াইফ থেকে শিখেছি। টিপু ভাই হচ্ছে কি আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ওনার ওয়াইফ আমাকে এই ধনিয়া পাতার ভর্তাটা দিয়েছিল। তো আমি ভাবিকে জিজ্ঞেস করলাম যে কিভাবে করলেন, ভাবি বললো এভাবে। আসলে এই ভর্তাটা আমি কখনো খাইনি। তো এটা হচ্ছে কি সাদা ভাতের সাথে অসম্ভব মজা লাগে। যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। তো আমি প্রথম হচ্ছে কি অলিভ অয়েল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, তারপর হচ্ছে গিয়ে রসুন কোয়া, পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ। কাঁচামরিচ তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো নিয়েছি। যারা ঝাল বেশি খান আরও কাঁচামরিচ বেশি নিতে পারেন, আর যারা যারা ঝাল কম খান তারা একটু কম দিবেন। তা আমি মরিচগুলো একটু হচ্ছে কি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর শেষ পর্যায়ে হচ্ছে কি লবণ দিলাম, তারপর ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতাগুলো অনেক ছিল, কিন্তু ধনিয়া পাতাগুলো ফ্রাই প্যানে দেওয়ার পর একদম কমে গিয়েছে আর কি। তারপর আমার যেহেতু পাটা নাই সেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করলাম। করার পর আবার ফ্রাই প্যানে দিলাম, আর একটু শেষের দিক দিয়ে একটু সরিষার তেল দিলাম, ঘ্রাণ কর মানে ভালো একটা ঘ্রাণ আসার জন্য আর কি। আর যেহেতু একটু পানি অ্যাড করেছি ব্লেন্ডারে, সেহেতু এটাকে ভালোভাবে একটু ভেজে পানিটা শুকিয়ে নিতে হবে। তো এই যে ফ্রাই প্যানে কিন্তু এরকমভাবে একটা মানে আঠালো আঠালো ভাব হবে, তারপর নামিয়ে ফেলতে হবে। আর তেল একটু দিতে হবে, সরিষার তেলটা দিলে একটু ভালো একটা ঘ্রাণ আসে আর কি। তো এই যে আমার ভর্তাটা কিন্তু হয়ে গেল। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই ভর্তাটা দিয়ে একদম পেট ভরে ভাত খেতে পারবেন। আমি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই গ্যারান্টি দিয়ে বলতে পারি। অনেক মজা লেগেছে। যাদের ঝাল খেতে পছন্দ তারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।